বর্তমান পরিস্থিতি তেমন কোনো ভয়াবহ দেখতে পাচ্ছি। তো আশা করি ইনশাআল্লাহ স্থানীয় কাছ থেকে জানতে পারছি ভাই, বর্তমান পরিস্থিতি তেমন কোনো আক্রমণাত্মক নয় এবং তেমন কোনো ভয়াবহ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন বাংলাদেশের বন্যা পরিস্থিতি খুব কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যে আমরা মোকাবেলা করছি। আমরা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল একটি নিউজ। সেই নিউজের ভিত্তিতে আমরা যেই বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করার জন্য আসলে আজকের এই ভিডিও, বিষয়টা হচ্ছে টঙ্গিবাড়ি থানার দিঘিরপাড় ইউনিয়নের কান্দাবাড়ি গ্রাম, প্রায় আপনার পদ্মা সেতুর পাড়ে এই গ্রামটি, পদ্মা সেতুর পাড়ে এই গ্রামটি, এই গ্রামটি আস্তে আস্তে ভাঙতে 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 নদীর মধ্যস্থল অবস্থায় নিয়ে যাচ্ছে। এই গ্রামের মানুষের বর্তমান অবস্থা কি, এবং আমরা শুনেছি ওই পাশটাতে পানিতে ডুবে গিয়েছে। এই গ্রামের মানুষ কিভাবে বসবাস করছে বা বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমরা স্থানীয় দুইজন মুরব্বীর কাছ থেকে জানবো। একজন ভাই আমার সাথে আছেন এবং কি ওনার আপনার বাসা এখানেই তো নাকি? এখন একটু আমরা জানতে চাই যে আপনাদের এই কান্দাবাড়ি গ্রামের বর্তমান পরিস্থিতি কি বা আপনারা কেমন ভাবে বসবাস করছেন, আমরা আমাদেরকে একটু জানান।
বহুত বহুত তো খারাপ, বহুত তো খারাপ, ভাঙ্গে ভাঙতে ভাঙতে
জি,
মানে অবস্থা
ভাঙতে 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 ভাঙে।
আপনার বাসা আগে কোথায় ছিল? এখানে ছিল? ওই ইসে ছিল,
প্রায় শৈশব ছিল।
এই কাটতে পারি
এই কান্দাবাড়ি ছিল, মানে কোন জায়গাটা ছিল? ওদিকে ছিল না? একটু ভাঙতে ভাঙতে কোন পর্যন্ত আসছে?
ওই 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 যে সামনে
ওখানে ছিল, ভাঙতে ভাঙতে আপনারা এখানে আসছে। আচ্ছা, এখানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, যদি নদীর স্রোত, যে ভয়াবহ স্রোত যদি আরেকটু বেশি থাকে, এটা ভেঙে যাবে।
কাঁচা।
এই যে ওনার পাশে বাসা, ওখানে গরুও আছে। এই যে বাসা, উনি একটা ছোট্ট পরিসরে এক পাশে গরু রেখেছেন, আরেক পাশে উনি বাসস্থান, ওনার ফ্যামিলি থাকে আর কি। যদি একটু বড় পরিসরে ভয়াবহ কোনো স্রোত এখানে আসে, এটা এই বাসাটা থাকবে না, এই বাসাটা স্রোতে ভেসে নিয়ে চলে যাবে পদ্মা নদীর এই কঠিন বন্যা পরিস্থিতিতে। এখন আপনার এই এলাকাটা তো আপনাদের, তাই না? ওই পাশের পরিস্থিতি দেখি আপনারা জানেন,
হ্যাঁ, পাশে পরিস্থিতি খারাপ, এখন একটু পানি নিয়ন্ত্রণে হালকা কমছে, আগে থেকে কমছে পানি হালকা।
পানি নিয়ন্ত্রণে আসছে। উনি বলতেছে আগে থেকে, আগে যে খারাপ পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি থেকে এখন পানিটা কিছু নিয়ন্ত্রণে চলে আসছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, টঙ্গিবাড়ি থানার দিঘিরপাড় ইউনিয়নের কান্দাবাড়ি যে গ্রামটি রয়েছে, এই গ্রামের বর্তমান পরিস্থিতি, ওই পাশের পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করেছি। আর যে পাশটা একদমই ডুবে গিয়েছিল, এদিকে দেখো, এই এখান থেকে যেহেতু পানি খুব কাছাকাছি স্রোতে এদিকে চলে আসছিল, আসার পরে এই যে ঘর বাড়িগুলো দেখছেন, বেশ কিছু ফ্যামিলি আর ওদিকেও বেশ কিছু বাসা বাড়ি রয়েছে। তো বেশ কিছু ফ্যামিলি বন্যার এই পানিতে খুব অসহায় হয়ে পড়েছিল। কারণ স্থানীয়দের কাছে আমরা জানতে পারলাম যে আজকে দু তিন দিন ধরে পানির স্রোত এবং পানির যে একটা ক্রোধ রয়েছে, একটা অস্বাভাবিক আচরণ রয়েছে, সেই পানির সেই স্রোত এবং অস্বাভাবিক আচরণ কিছুটা থমকে দাঁড়িয়েছে এবং কি পানিটা আবার নদীর তীরে যাওয়া শুরু করেছে, যার কারণে বর্তমান পরিস্থিতি তেমন কোনো ভয়াবহ দেখতে পাচ্ছি না। তো আশা করি ইনশাআল্লাহ স্থানীয় কাছ থেকে জানতে পারছি ভাই, বর্তমান পরিস্থিতি তেমন কোনো আক্রমণাত্মক নয় এবং তেমন কোনো ভয়াবহ নয়। তবে দু তিন দিন পরে কি হয় এটা আল্লাহ পাক ভালো জানে। যদি অবস্থা বেশি থেকে বেশি খারাপ হয়ে থাকে ইনশাআল্লাহ আমাদের নাম্বার এখানে স্থানীয়দের কাছে দিয়ে গিয়েছি, আমাদের কাছে ফোন করলে আমরা স্বেচ্ছাসেবী টিম নিয়ে এখানে পৌঁছে যাব। আপনারা কি মনে করেন যে আপনাদের এখানে থাকা খাওয়া কোনো সমস্যা হচ্ছে বা আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন?
সমস্যা সমস্যা হ্যাঁ
আপনাদের নয়, এই এলাকার মানুষের যদি সহযোগিতা প্রয়োজন থাকে আমাদেরকে বলতে পারেন ইনশাআল্লাহ। আমাদের যে সমস্ত টিম, স্বেচ্ছাসেবী টিম আছে যারা কাজ করতেছে, নিজের যে জান মাল এবং নিজের জীবনকে ঝুঁকি নিয়ে যারা কাজ করতেছে, তারা আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
দেখতে পারতেছি। হ্যাঁ অবশ্যই সমস্যা তো সবারই আছে, আমার নাই হ্যাঁ আছে, আপনার নাই আর জনের সমস্যা সবাই তো কম বেশি আছে, কেউ বলতে পারে কেউ বলতে পারে না।
সবই অনেক কাছে।
মনে করেন এমন হিসাব এরকম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনাদের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম, ওনারা বলতেছে সমস্যা আমার নাই আরেকজনের আছে, আরেকজনের নাই আরেকজনের আছে, কিন্তু পদ্মার পারে যেহেতু আমরা বসবাস করি সমস্যা আমাদের অবশ্যই রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আপনারা যে যেখান থেকে পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা যারা স্বেচ্ছাসেবী ভাই আছেন তারা স্পটে আসবেন, আসার পরে আপনারা স্বচক্ষে দেখবেন, সজমিন দেখবেন, দেখার পরে আপনারা সবকিছু পর্যবেক্ষণ করে যদি প্রয়োজন মনে করেন বা ওনাদের সাথে কথা বলবেন, যদি মনে করেন যে এখানে সহযোগিতা প্রয়োজন, আশা করি ইনশাআল্লাহ দিয়ে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।